নদীর তীরে এক শান্ত সকাল, মুসা আলাইহিসসালাম নামাজ পড়ছেন, চোখে শান্তি, মনে আল্লাহর স্মৃতিতে মগ্ন। হঠাৎ নদীর তীরে একজন অচেনা মানুষ উপস্থিত হন। মুসা আলাইহিসসালাম বুঝতে পারলেন না এটি মৃত্যুর ফেরেশতা। মনে হলো হয়তো এটি একটি পরীক্ষা বা আল্লাহর সংকেত। আচমকাই মুসা আলাইহিসসালাম তাকে সাহসিকতা দেখিয়ে একটা থাপ্পড় মারলেন। ফেরেশতার একটি চোখ ক্ষতিগ্রস্ত হলো। ফেরেশতা আল্লাহর নিকট ফিরে গেল এবং বলল, হে আমার প্রভু, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। আল্লাহ বললেন, ফিরে যাও, তাকে বলো তার হাত একটি ষাঁড়ের পিঠে রাখুক, যার নিচে যে পশম পড়বে সে এক বছর বাঁচবে। তবে মনে রাখবে, মৃত্যুর সময় অবশ্যই আসবে, কেউ এ থেকে রক্ষা পাবে না। মুসা আলাইহিসসালাম বুঝলেন জীবনের শেষ সীমা প্রত্যেকের জন্য নির্ধারিত। তিনি শান্তভাবে আল্লাহর নির্দেশ মেনে নিলেন। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে অনুরোধ করলেন যেন তাকে এমন এক স্থানে মৃত্যুদান করা হয় যা পবিত্র ভূমির কাছাকাছি। তিনি চেয়েছিলেন এমন এক জায়গা যেখানে একটি পাথর নিক্ষেপে দূরত্বে পৌঁছানো যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি সেখানে থাকতাম আমি তোমাদের দেখতাম তার কবরটি লাল বালুর টিলার পাশে রাস্তার ধারে। এই ঘটনা আমাদের শেখায় মৃত্যু এড়ানো যায় না। এটি আমাদের মনে করিয়ে দেয় জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর উপর আস্থা রাখাই প্রকৃত সাহস। মুসা আলাইহিসসালামের ধৈর্য, সাহস ও আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের জন্য এক অনন্য শিক্ষা। মৃত্যু একটি সত্য যা প্রত্যেকের জন্য নিশ্চিত, কেউই এ থেকে মুক্তি পেতে পারবে না। মুসা আলাইহিসসালামের ঘটনা দেখায় মৃত্যুকে ভয় না করে আল্লাহর ইচ্ছার প্রতি আস্থা রাখা সবচেয়ে বড় শক্তি। মুসা আলাইহিসসালাম ছিলেন সাহসী, ধার্মিক এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা রাখতেন। মৃত্যুর ফেরেশতা তার সামনে উপস্থিত হলেও তিনি কোনো ভীতি ফেলেন না, বরং আল্লাহর সঙ্গে আলাপ এবং নিজের মৃত্যু সম্পর্কে আলোচনা করলেন। এই বর্ণনা আমাদের শেখায় মৃত্যুর আগে প্রস্তুত থাকা কত গুরুত্বপূর্ণ। আল্লাহর আজ্ঞা মেনে চলা এবং ধৈর্য ধারণ করা জীবনে অপরিহার্য শিক্ষা। সূর্যাস্তের আলোক চাদরে নদীর তীরে বসে থাকা মুসা আলাইহিসসালামের দৃশ্য, তার চোখে শান্তি, মুখে ভক্তি আর মনে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। নদীর ধারের বাতাস মৃদু গন্ধ, পাখির কিচিরমিচির শোনাচ্ছে শান্তি। এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় জীবন শুধু বেঁচে থাকা নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন ও সৎ কাজের মাধ্যমে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। মুসা আলাইহিসসালামের উদাহরণ আমাদের শেখায় মৃত্যু ভয় নয়, বরং ধৈর্য ও বিশ্বাস। মৃত্যুর আগে প্রস্তুতি নেওয়া, আল্লাহর আজ্ঞা মেনে চলা সবচেয়ে বড় শিক্ষা। প্রতিটি মুহূর্ত আল্লাহর স্মৃতিতে মগ্ন থাকা এবং শান্তি অর্জন করা আমাদের জন্য প্রয়োজন। প্রিয় দর্শক, এই ঘটনা শিক্ষা হলো জীবন আল্লাহর হাতে, আর আমাদের কাজ হলো তার নির্দেশ মেনে চলা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ইসলামিক হাদিস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন।